হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু খুবই কাজের চাপে তোমাদের ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। কিন্তু আমাকে অনেক দিদিভাই দাদাভাই কমেন্ট করেছে যে তারা আমার ভিডিওতে রিপ্লাই দিচ্ছে, কমেন্ট করছে, লাইক করছে, ফলো করছে, আমি কেন করছি না? তা তোমাদেরকে বলছি, আমি একটু সময় পাচ্ছি না। তা তোমরা কমেন্ট লাইক করতে থাকো, ফলো করে আমার পাশে থাকো। তোমাদের ভিডিও রিপ্লাই আমি যত সম্ভব পরশু দিন সবাইকে আমি রিপ্লাই দিয়ে দেবো। আর যদি কাল টাইম পাই তা অবশ্যই আমি ভিডিওগুলো দেখারই সময় পাচ্ছি না, এতটা কাজের চাপ। তা কি কাজ, কি কাজের জন্য আমার এত চাপ সেটাও তোমাদের আমি দেখাবো। যে আমি কাজটা করছি সেই কাজের ভিডিওটা করব, সেটাই আমি করতে পারিনি। তা আমি কালকে চেষ্টা করব, জানি না পারবো কিনা। যদি জল হয় তাহলে পারবো না করতে, আর যদি জল না হয় তা অবশ্যই তোমাদের ভিডিওটা করে দেখাবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার পেজটিকে ফলো করতে একদম ভুলবে না। আর আমি সবাইকে সাপোর্ট করার জন্য আছি, সবাই আমার পাশে থাকো। আমি স্টার গিফট করতে পারবো না তোমাদেরকে, কিন্তু ফলো কমেন্ট লাইক গিফট করতে পারবো। টাটা।